হঠাৎ করে আবেগ দেখানো মানুষগুলোর কাছে কখনোই আপনি ভালোবাসা খুঁজতে যাবেন না। কিছু মানুষ আছে আপনার জীবনে যাদেরকে আপনি আপনার প্রয়োজনেও পাবেন না, অপ্রয়োজনেও না, কিন্তু হঠাৎ দেখা হলে কিংবা কথা হলে তারা আপনার প্রতি ভীষণ ভালোবাসা দেখাবে, অধিকার দেখাবে, যেন আপনাকে নিয়ে তাদের রোজ চিন্তা হয়। কিন্তু বাস্তবতা হচ্ছে তার কাছে আপনি কে? একটা কথা সত্যি, জীবনে মানুষের প্রয়োজন আছে, তবে কারো কাছে অবহেলিত হওয়ার চেয়েও আপনার একাকিত্বই বরং সুন্দর। গুরুত্ব না পেলেও সেখানে যত্ন বাড়ে না। কিন্তু সমস্যা হচ্ছে মানুষ দিন শেষে সেই জায়গাগুলোতেই ঠাঁই খুঁজতে চায় যেখানে থেকে তার বারবার তাড়িয়ে দেওয়ার আয়োজন চলে। মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু মানুষ হয়েও আপনি হয়তো অনেকের ভালোবাসাই পাবেন না। যেমন করে হয়তো আপনিও অনেককে ভালোবাসতে পারেননি, ঠিক তেমন করে আপনাকেও অনেকে ভালোবাসবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।